মেছতা ও কালো কালো দাগের সমস্যার জন্য আপনি ভুগতেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি মেলাট্রিন ক্রিমটি নিয়ে। মেলাট্রিন ক্রিমটি মূলত কি কাজ করে, এটা কখন ব্যবহার করতে হয়, এটা কিভাবে ব্যবহার করলে ভালো হবে, সেই বিষয়টাই বিস্তারিত থাকছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন মেলাট্রিন ক্রিমটি আপনি কেন ব্যবহার করবেন। যাদের গালে অতিরিক্ত পরিমাণে মেস্তার সমস্যা আপনারা ভুগতেছেন, কালো কালো ও ছোপ ছোপ দাগ মেস্তার মতো দেখা গেছে, সো আপনি এই দাগটা রিমুভ করতে পারছেন না কিছুতেই, তাহলে হ্যাঁ এই ভিডিওটা আপনার জন্যই। সো আপনি যদি এরকম ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনি যদি মেলাট্রিন ক্রিমটি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা থেকে আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। মেলাট্রিন ক্রিমের ব্যবহার বিধিটা খুবই সহজ, যদি আপনি সে নিয়মে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনি এটা থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। যদি আপনি নিয়ম মাফিক ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনি এটা থেকে ভালো রেজাল্ট পাওয়ার কোনো সুযোগ নেই। সো গাইস, অবশ্যই আমি যেভাবে আপনাদেরকে বলে দিব আপনারা এভাবে ব্যবহার করবেন। আর এটা কি কোনো সাইড এফেক্ট আছে কিনা সেটা আমাদের ভিডিওতেই থাকছে। অবশ্যই আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটা ফুল দেখবেন, ধৈর্য ধরে দেখবেন, একটু সময় নিয়ে হলে ভিডিওটা দেখলে এটা থেকে আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। সো গাইস, এখন আসেন এই মেলাট্রিন ক্রিমটি আপনি কখন ব্যবহার করবেন। এর আগে আমরা বলে দিয়েছি যেটা আপনি কিভাবে ব্যবহার করবেন, কোন সমস্যার জন্য ব্যবহার করতে হবে সেটা আমরা বলে দিয়েছি। এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে আপনি কিভাবে ব্যবহার করবেন। মেলাট্রিন ক্রিমটি ব্যবহার করার একটা নিয়ম হচ্ছে আপনি রাতে ঘুমানোর 30 থেকে 40 মিনিট আগে আপনি এটা ব্যবহার করে নেবেন। সো আপনি রাতে 30 থেকে 40 মিনিট আগে, ঘুমানোর 30 থেকে 40 মিনিট আগে আপনি এটা ব্যবহার করে নেবেন। কারণ এটা যদি আপনি দিনে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার নানান ধরনের সমস্যা হতে পারে। এটা ডক্টর যেটা পরামর্শ করে, এটা আপনার এইখানে যেটা নির্দেশনা আছে ক্রিমটি ব্যবহার করার, সেটা হচ্ছে এটা রাতে ব্যবহার করতে হবে। আপনি রাতে ঘুমানোর 30 থেকে 40 মিনিট আগে এটা আপনি ব্যবহার করে নেবেন। সো আপনি যখন এটা ব্যবহার করবেন অবশ্যই আপনাকে তখন খেয়াল রাখতে হবে আপনি যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে মেডিকেটেড, আপনার মূলত যে মেডিকেটেড যে ফেস ওয়াশগুলো থাকে, আপনি যে কোনো একটা দোকান থেকে অথবা আপনি ইউটিউব থেকে কোনো একটা মেডিকেটেড ভালো মানের একটা ফেস ওয়াশ আপনি দেখে নেবেন। মেডিকেটেড একটা ফেস ওয়াশ দিয়ে আপনার যে আক্রান্ত স্থানগুলো আছে আপনি সেই জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। মেডিকেটেড ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে আপনি পরিষ্কার করে নিতে পারেন। এখানে সাবান প্লাস ফেস ওয়াশের কথা বলা আছে। আপনি যদি সাবান দিয়ে পরিষ্কার করে নিতে চান আপনি সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। মেডিকেটেড সাবান অথবা সোপ দিয়ে, সোপ অথবা ফেস ওয়াশ দিয়ে এটা আপনি আপনার আক্রান্ত স্থানটি ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে কোনো শুকনো একটা কাপড় দিয়ে, নরম যেটা নুলম একটা কাপড় দিয়ে আপনার আক্রান্ত স্থানটা ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর আপনার পর্যাপ্ত পরিমাণে না, আপনার সমপরিমাণে ক্রিমটা নিয়ে আপনার যে আক্রান্ত স্থানটা আছে সেখানে আপনি এটা ভালো করে মালিশ করে দিবেন। আক্রান্ত স্থানটা প্লাস এটা চারোপাশটা একটু হালকা করে, বেশি পরিমাণে না, একটু হালকা করে এটা লাগিয়ে দিতে হবে, যাতে আপনার পরবর্তীতে পাশে কোনো সমস্যা না হয়। সো এভাবে করে আপনি এটা ইউজ করবেন। আর একটা এটা ওভারডোজ হলে আপনি কিভাবে বুঝতে পারবেন, এটা যদি ওভারডোজ হয় সেক্ষেত্রে আপনি যে এটা যখন মালিশ করে দিবেন আপনার এটা গালের ভিতরে, আপনার শরীরের ভিতরে এটা মিশে যাবে না। যদি মিশে যায় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার ডোজটা আপনি যতটুকু পরিমাণ দিচ্ছেন সেটা ঠিক আছে। যদি ওভারডোজ হয় সেক্ষেত্রে আপনার এইটা সমস্যা দেখা দিতে পারে। সো গাইস, আপনি যদি এভাবে ব্যবহার করতে পারেন মেলাট্রিন ক্রিমটি, আমি বলতেছি যে 100% আপনি এটা থেকে একটা ভালো একটা রেজাল্ট পেতে পারেন। সো গাইস, এখন আসেন এই মেলাট্রিন ক্রিমটিতে কোনো সাইড এফেক্ট আছে কিনা। গর্ভবতী যারা মা আছেন, স্তন্যদানকালীন যারা আছেন, তাদের ক্ষেত্রে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনারা যদি এই মেলাট্রিন ক্রিমটি ব্যবহার করতে চান অবশ্যই আপনি আপনার ডক্টরের পরামর্শ নিয়ে এটা ইউজ করবেন। আপনি যদি ডক্টরের পরামর্শ ছাড়া এটি ইউজ করতে করেন, গর্ভবতী যারা আছেন আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে, আপনার হতে পারে, আপনার বাচ্চার হতে পারে। অবশ্যই যদি আপনি এই মেলাট্রিন ক্রিমটি ইউজ করেন সেক্ষেত্রে আপনি আপনার ডক্টরের পরামর্শ নেওয়া ছাড়া এই মেলাট্রিন ক্রিমটি আপনি ইউজ করবেন না, প্লিজ। এখন আসেন এটা পার্শ্ব প্রতিক্রিয়া কি আছে। মেলাট্রিন ক্রিমটিতে অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার এটা আপনার ফেসটা শুষ্ক হতে পারে, আপনার ফেসটা জ্বালা পোড়া করতে পারে, আপনার ফেসটা প্রচন্ড পরিমাণে চুলকাতে পারে, আপনি যেখানে মেলাট্রিন ক্রিমটি ব্যবহার করছেন সেখান থেকে আপনার চামড়া উঠে যেতে পারে। যদি এরকম ধরনের কোনো সমস্যা আপনার শরীরে, আপনার ফেসে দেখা যায়, সো অবশ্যই আপনি এই ক্রিমটি ইউজ করা বন্ধ রাখবেন। আবার যখন দেখবেন যে আপনার এই সমস্যাগুলো হচ্ছে না, তারপর আপনি এটা ইউজ করতে পারেন। দেখবেন একটা সময় আসবে যে আপনি এই ক্রিমটি ইউজ করতেছেন, কোনো সাইড এফেক্ট হচ্ছে না, তবে এটা আপনার ধৈর্য ধরে ইউজ করতে হবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আপনার কি রিলেটেড ভিডিও, সেই ভিডিওর জন্য আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আপনার মন্তব্য জানিয়ে যেতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।